Hello guys, welcome to my channel. So guys, আমি আজকে আপনাদের দেখাবো আমার রুমের জানালার জন্য নতুন ডিজাইনের একটি পর্দা কিনছি। সো দেখতেই পাচ্ছেন পর্দাটি অলরেডি আমার জানালা লাগিয়ে ফেলছি, দেখতেই পাচ্ছেন। এই কাপড়টাও অনেক সুন্দর আর কালারটাও জোশ, আর এটা লংটাও অনেক বড়, দেখতেই পাচ্ছেন আপনার একদম জানালা কভার করে নিচেও রাখতে পারবেন। সো গাইস, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব মাস্ট বি করবেন। ধন্যবাদ সকলকে।